হবু শাশুড়ি 2 মাসের অন্তঃসত্ত্বা। আমি শ্বশুরবাড়ি মিষ্টি নিয়ে ঢোকার সাথে সাথে কাজের মহিলা এসে ফিসফিস করে খবরটা আমাকে দিল। রীতিমতো ছি ছি রোল পড়ে গেল। আর 1 মাস পর যার মেয়ের সাথে আমার বিয়ে, সেই শাশুড়ি কিনা আবার মা হতে যাচ্ছেন, কি লজ্জার বিষয়। মা কি সত্যি প্রেগনেন্ট? ছেলে হবে নাকি মেয়ে হবে এটা জানা যাবে বাচ্চার 6-7 মাস বয়সে। তবে মা যে প্রেগনেন্ট এই কথাটা আমি ধামাচাপা দেব না, এটা সত্যি। মানে এসব কি বলছো তুমি? তোমার মা এই বয়সে প্রেগনেন্ট, তাও আবার এই বুড়ো বয়সে? আগামী মাসে আমাদের বিয়ে, আর এর মধ্যে তোমার মায়ের এসব, এত অবাক হবার কি আছে? তার সক্ষমতা ছিল, সে মা হচ্ছে, এখানে আমার কি করার? দেখো শিরিন, আমি এত কথা শুনতে চাচ্ছি না। আমি কি মহা আনন্দে মেনে নিতে পেরেছি? যা হবার তা তো হয়েই গেছে, এভাবে রাগ দেখিয়ে তো লাভ নেই। এখানে আমারই বা কি করার আছে? নোমান যেন প্রচণ্ড আশাহত হলো। সে আরও দ্বিগুণ রেগে জিজ্ঞেস করে, তোমার কি করার আছে মানে? এই বাচ্চা হলে লোকে কত কথা শোনাবে জানো তুমি? যেখানে আমি নতুন জামাই হিসেবে যাব, তোমার মাকে বলবে আরও বেশি লোক জানাজানি হবার আগেই আজকালকার ভেতরে এই বাচ্চা নষ্ট করে দিতে, না হলে আমি তোমাকে বিয়ে করতে পারবো না। নোমান, আমাকে সময় দাও প্লিজ, আমার কথা শোনো। নোমান ওর কথা না শুনেই রেগে চলে যায়। শিরিনের মায়ের প্রতি প্রচণ্ড রাগ হচ্ছে। মায়ের কি একবারও ঘৃণা লাগলো না? একরাশ রাগ আর বিরক্তি নিয়ে সে বাসার দিকে ফিরল। কলিং বেলের আওয়াজ পেয়ে রান্নাঘর থেকে একটা কাপড়ে হাত মুছতে মুছতে তাড়াহুড়ো করে এসে দরজা খুললেন। শিরিন মন খারাপ করে বাসার ভেতর ঢুকে। মা জিজ্ঞেস করলেন, কি রে, তুই না নোমানের সাথে দেখা করতে বাইরে গিয়েছিলি? মায়ের এমন বিরক্তিকর কথায় প্রচণ্ড রেগে যায় শিরিন। সে জোর গলায় বলে ওঠে, আমার মন খারাপের কারণ তুমি মা, এটা বুঝতে পারছো না? তুমি যা করছো মুখ দেখানোর অবস্থা রাখোনি। মা বোকার মতো প্রশ্ন করলেন, কি করলাম আমি? শিরিন পূর্বের মতোই মেজাজ দেখিয়ে বলতে থাকে, কি করলে মানে? আজ বাদে কাল তোমার মেয়ের বিয়ে, আর সেই তুমি কিনা নিজে এখন পেটে বাচ্চা নিয়ে বসে আছো। তোমার মেয়ের জামাই ঘরে আসবে, সেখানে তুমি আরেকটা বাচ্চা নিয়ে বিছানায় বসে থাকবে। এসব করার আগে একটু লজ্জা করলো না তোমাদের? এইভাবে বলছিস কেন মা? আমাদের অজান্তে হয়ে গেছে, কপালে ছিল তাই হয়ে গেছে, কোনো কপালে ছিল না, এসব তোমাদেরই দোষ। তুমি এ বাচ্চা নষ্ট করে ফেলবে, না হলে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। অসম্ভব, সন্তান আল্লাহ তাআলার নিয়ামত, তুই সেই নিয়ামতকে নষ্ট করতে বলছিস? আল্লাহ আমাকে কখনো মাফ করবেন না। পেটে পাপ নিয়ে ঘুরতে তোমার লজ্জা করে না? মা রাগান্বিত হয়ে বলল, এটা আমার বৈধ সন্তান, তোর নিজেরই বাবার সন্তান। তুমি এ বাচ্চা নষ্ট না করলে আমি সুসাইড করব। মেয়ের কথায় একরকম নিরুপায় হয়ে পড়লেন তিনি। কিছুক্ষণ ভেবে ধীর গলায় জানালেন, আচ্ছা তোকে কিছুই করতে হবে না, আমি এ বাচ্চা নষ্ট করে ফেলবো। এ কথা বলে কান্না করে ভেতরে চলে গেলেন। রুমে গিয়ে ভাবলো, কষ্ট করে এত বড় করা সন্তানকে জলাঞ্জলি দিয়ে অনাগত সন্তানকে কিভাবে সমর্থন করব আমি? ক্ষণিক মুহূর্ত তার পেটের দিকে তাকিয়ে রইল। নিজে নিজে প্রচুর কান্নাকাটি করলো। মনকে শক্ত করে উঠে দাঁড়িয়ে ডাক্তারের কাছে যাওয়ার জন্য প্রস্তুতি নিল। এদিকে শিরিন তার ভাবি রিমিকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে লাগলো। ভাবি, আমি যে আর সইতে পারছি না। তুমি তো জানো নোমানকে আমি কত ভালোবাসি, তুমি তো সবই জানো আমি নোমানের প্রতি দুর্বল, চাইলেও এখন নিজেকে দূরে সরাতে পারছি না। তারপরও মাকে এত শক্ত কথা বলা তোমার উচিত হয়নি। ভাবি, ভালোবাসা জিনিসটাই বোধহয় এমন ম্যাজিক, সময়ে অসময়ে যন্ত্রণার আগুনে পোড়াবে, নির্বোধের কাঠগড়ায় দাঁড় করিয়ে বলবে এটাই ঠিক। ভাবি, ওকে ছাড়া আমি নিঃশ্বাসও নিতে পারি না। মার এই সন্তান জন্মালে ওর অফিস কলিগরা টিটকারি করবে, আমার শ্বশুর বাড়ির লোকেরা সমালোচনা করবে। ভাবি ছোট্ট করে একবার শ্বাস ফেললেন, বললেন, তোর দুঃখ আমি বুঝি, আমি তো এ বাড়ির বউ, আমারই বা কি করার আছে? ভাবি, শুধু নোমানের বাসা নয়, তোমরা আমাকে যেখানে এখন বিয়ে দাও না কেন সবখানে এ কথা নিয়ে হাসি তামাশা চলবে। তুমি কি চাও আমি এ অবস্থার মধ্যে পড়ি? এ কথা বলে ভাবিকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। পরের দিন মা সব গুছিয়ে বোরকা পরে বাহিরে আসলো শিরিনের কাছে। এসে বলল, চল ডাক্তারের কাছে যাব, আর তুই আমার সাথে যাবি। শিরিন আমতা আমতা করে বলল, অসম্ভব, ডাক্তার আমাকে দেখলে আগেই ভাববে আমি বাচ্চা নষ্ট করতে এসেছি। তারপর যখন জানবে বাচ্চাটা তোমার আর তুমি নষ্ট করছো, তখন কি একটা অবস্থা হবে জানো তুমি? রেহেনার মুখটা মলিন হয়ে গেল। পৃথিবীর কোথাও যেন বিন্দুমাত্র তল খুঁজে পাচ্ছেন না তিনি। করুণ দৃষ্টিতে একবার নিজের পেটের দিকে চেয়ে ঝপ করে চাপ দিলেন, তারপর দ্রুত বাইরে চলে আসলেন। সিঁড়ি দিয়ে নামতে হামজা সাহেব ব্যাগ হাতে দাঁড়িয়ে আছেন। রেহেনার বুকটা ধক করে উঠল। শিরিনের আব্বা বলল, আমাকে দেখে এভাবে ভয় পেলে কেন? কোথায় যাচ্ছ তুমি? রেহেনা বেগম একবার ঘরের ভেতর উকি দেয়, তারপর ফিসফিস করে স্বামীকে বলতে থাকেন, বলছি একটু নিচে চলো, এখানে বলতে পারবো না। কিন্তু কেন? আহা চলোই না, এত কথা বাড়িও না। রেহেনা বেগম স্বামীর হাত ধরে টেনে নিচে নিয়ে আসে। হামজা সাহেবের চোখে মুখে একরাশ প্রশ্ন, কি হয়েছে রেহানা, তুমি এমন ভয় পাচ্ছ কেন? আমার গর্ভেই সন্তান। হ্যাঁ, আমাদেরই সন্তান। কেন, ওর কি হয়েছে? কিছু হয়নি, কিন্তু এই বাচ্চা রাখা যাবে না, আমি বাচ্চাটা নষ্ট করে ফেলবো। হামজা সাহেব চমকে উঠলেন, রেহানা এসব সজ্ঞানে বলছো তো? মানে কি, কি বলছো তুমি? বাচ্চা নষ্ট করবে মানে? এত বড় পাপের চিন্তা কিভাবে করলে? অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছি, এই বাচ্চা হলে অনেক ঝামেলা হয়ে যাবে, সবাই মুখ টিপে হাসাহাসি করবে আমাদেরকে নিয়ে। আমরা কোনো অবৈধ বাচ্চার জন্ম দিচ্ছি না রেহানা, এটা আমাদের সন্তান, বৈধ সন্তান। তোমার বুক কাঁপলো না এটা বলতে? কিসের লোকের ভয়? চুপ করো একদম। মানুষের সমালোচনার মুখে আমি থুতু দেই। জীবনের বড় একটা সময় না খেয়ে ভালো কাপড়ের অভাবে আমি বেঁচে থেকেছি। মানুষ তখন আমাকে নিয়ে আলোচনাও করতে আসেনি, আর এখন আমি তাদের সমালোচনার ভয়ে নিজের সন্তান নষ্ট করব। যুগ পাল্টেছে, সমাজ পাল্টেছে, কিন্তু আল্লাহর নিয়ম পাল্টায়নি। চলো পার্ক থেকে হেঁটে আসি, মন ফ্রেশ হবে। আমার হাত ধরো দ্রুত, আজকে আমাদের অনাগত সন্তানের প্রতি ভালোবাসা সেলিব্রেট করব। রেহানার ঠোঁট কাঁপছে, কিন্তু একটাও শব্দ উচ্চারণ করতে পারে না সে। চলো বাসায় চলো। বাসায় কেন? ডাক্তার কাছে যেতে হবে। এ কথা বলে হাত ধরে বাসায় নিয়ে আসলো। রুমে ঢুকে রেহানা চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। আল্লাহ রব্বুল আলামিন ঠিক সময়ে হামজাকে তার কাছে পাঠিয়েছেন। এটা আল্লাহর বড় ইশারা, আমি বুঝতে পারিনি। আস্তাগফিরুল্লাহ আল আজিম আল্লাজি লা ইলাহা ইল্লাহুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। মনে মনে বিড়বিড় করে আল্লাহর কাছে ক্ষমা। ছি ছি, এসব কি করছিলাম আমি? আমি বুঝতে পারলাম সৃষ্টিকর্তা আমাকে সাড়া দিয়েছেন। তারপর ক্ষমা প্রার্থনা করলাম। শিরিন উদ্বিগ্ন হয়ে মায়ের জন্য দরজায় অপেক্ষা করছে। একসাথে বাবা মা দুজনাই ফিরবে এমনটা কল্পনা করতে পারেনি। মা কি কাজটা করতে পেরেছেন জিজ্ঞাসা করার সাহস হয় না শিরিনের। হামজা সাহেব শিরিনকে ডাক দিলেন। শিরিন চুপচাপ বাবার পাশে গিয়ে বসলো। দেখো মা, তোমরা শিক্ষিত হয়েছ, আধুনিক সমাজে তোমাদের জীবন যাপন, কিন্তু একটা বাচ্চা নিয়ে এত সীতাকাণ্ড ঘটে যাবে আমি কখনো কল্পনাও করতে পারিনি। আব্বা, আপনাদের অবস্থাটা বুঝতে পারছি, তবে নোমান এমন সমস্যা সৃষ্টি করবে এটা আমাকে অবাক করেছে। যাই হোক, নোমানের বাবাকে কল দিয়েছিলাম, ভদ্রলোক কিছুক্ষণের মধ্যে বাসায় আসবেন। সব কিছুর একটা সহজ সমাধান হওয়া দরকার। আর বাচ্চাটা পৃথিবীতেও আসবে। অনেক হয়েছে এই বিষয় নিয়ে, আর নয়। তোমার হবু শ্বশুর আসছেন, ওনার সাথে খোলামেলা আলোচনা করব। আমার অনাগত সন্তান নিয়ে তাদের সমস্যা হলে এই বিয়ে হবে না। তারা নিজেদের বিবেকহীনতার পরিচয় দিলে এমন পরিবারে তোমার বিয়ে হলে তুমি কোনোদিনও সুখী হতে পারবে না, এটা মনে রেখো। বাবার কথায় শিরিন চমকে উঠে। যার কথা ভেবে নিজের রক্তের ভাই বোনকে সে পৃথিবীতে আসতে বাধা দিচ্ছে, তারা কি সত্যি মেনে নেবেন? ব্যাপারটা ভাবতেই হাত পা ঠান্ডা হয়ে আসার অবস্থা হয় ওর। বাপ মেয়ে কথা বলছিল, এমন সময় মা এসে বলল, শিরিন, আমি তোর কথা রাখতে পারলাম না, কারণ আমি যে মা, পৃথিবীতে কোনো মা পারে না গলা টিপে তার সন্তান হত্যা করতে, তাই মনে হয় আমিও পারলাম না। ইতিমধ্যে শিরিনের চোখ দিয়ে পানি পড়ছে। জাপটে জড়িয়ে ধরে মাকে কান্না করে বলল, মা, আমাকে মাফ করে দাও। তোমাদের এই বাচ্চাকে যদি নোমান মেনে না নেয় তাহলে আমি নোমানকে চিরদিনের জন্য ত্যাগ করব। এ কথা বলে মা মেয়ে বাবা জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। সম্মানিত দর্শক, আপনারাই কমেন্ট বক্সে বলুন এই মুহূর্তে শিরিনের কি করা উচিত। বাকি অংশ দেখতে চাইলে আগামী পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, ক্যামেরায় হানিফ।